আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এ শব্দের তারকিব করব। প্রথম হলো আস্তাগফিরু ফেল, এর মাঝে আনাজমের ফাইল, আল্লাহ শব্দ মুবদাল মিনহু, রব্বি মুজাফ মুজাফ ইলাইহি মিলে বদল, মুবদাল মিনহু বদল মিলে আস্তাগফিরু ফেলের মফউল বিহি। মিন কুল্লি যামবিন, মিন হরফে জর, কুল্লি যামবিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মিন হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে আস্তাগফিরু ফেলের সাথে মুতাআল্লিক, আস্তাগফিরু ফেল তার ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফুন আলিহা, ওয়াও হরফে আত, আতুবু ফেল আনাজামের ফাইল ইলাইহি জার মাজরুর মিলে আতুবু ফেলের সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফা, মাতুফুন আলিহা আর মাতুফা মিলে জুমলায় আতেফা। শব্দের অর্থ, আমি আমার রব আল্লাহর নিকট সকল প্রকার গুনাহ থেকে ক্ষমা চাচ্ছি। আমি আমার রব আল্লাহর নিকট সকল প্রকার গুনাহ থেকে ক্ষমা চাচ্ছি এবং তার নিকট তওবা করি। শব্দগুলোর বিশ্লেষণ। এখানে ইস্তাগফারা ইয়াস্তাগফিরু বাব ইস্তিফাল থেকে মুজারের ওয়াহিদ মুতাকাল্লিম সিগা, মাসদার হলো আল ইস্তিগফারু, অর্থ হলো ক্ষমা চাওয়া। এরপর আল্লাহ রব্বি, এখানে তারকিব করা হয়েছে মুবদাল মিনহু বদল, আল্লাহ শব্দ মুবদাল মিনহু, রব্বি মুজাফ মুজাফ ইলাইহি মিলে বদল। মুবদাল মিনহু বদল কেন হলো? কেন আল্লাহ শব্দ যে সত্তা, রব্বি একই সত্তা, এই কারণে এটা মুবদাল মিনহু বদলে তারকিব হয়েছে। আর সর্বশেষ হলো আতুবু, তাবা ইয়াতুবু, আত্তাউবা তো মাসদার তওবা করা, তাবা ইয়াতুবু, ইয়াতুবু থেকে ওয়াহিদ মুতাকাল্লিম হলো কি আতুবু, তাহলে আতুবু আমি তওবা করছি। এই হলো শব্দগুলোর সরফি বিশ্লেষণ করলাম। এখন হলো নাহবি বিশ্লেষণ, যে আস্তাগফিরুল শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, কি বলা হলো? জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের। এরাব হলো রফা, রফা হয়েছে একজমাই লফজি দ্বারা, কারণ শব্দটি তাজারুদ হয়েছে। কি হয়েছে? তাজারুদ, আমেলে নাস এবং জাজম থেকে মুক্ত। আল্লাহ শব্দটি মুফরাদ মুনসারিফ সহি, এরাব হলো নসব, কারণ শব্দটি আস্তাগফিরুল মফউলে বিহি হয়েছে। রব্বি শব্দটি 14 নম্বর প্রকার, 16 প্রকারের 14 নম্বর প্রকার, গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, এরাব হলো নসব। নসব হয়েছে ফাতহায়ে তাকদিরি দ্বারা, কেন শব্দটি আল্লাহ শব্দের বদল, মুবদাল মিনহু বদলে এরাব কি হয়? এক হয়, এই কারণে এটা নসব হয়েছে ফাতহায়ে তাকদিরি দ্বারা। মিন কুল্লি জামবিন, মিন হরফে জর কুল্লিকে জর দিয়েছে মাজরুর হিসেবে, আর কুল্লিন শব্দটি জাম্বিনকে মুজাফ ইলাইহি হিসেবে জর দিয়েছে। ওয়া আতুবু ইলাইহি, আতুবু শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হইল রফা, রফা হয়েছে একজাম্মাই লুবজিয়া দ্বারা, কেন শব্দটি তাজারুদ হয়েছে, তথা তাজারুদ মানে কি খালি, কই থেকে খালি, আমিলা নাসিম জাসম থেকে মুক্ত, এই কারণে এটা কি রফা হয়েছে একজমাই লফজিয়া দ্বারা। ইলাইহি, ইলা এটা মাবনি আসল হওয়ার কারণে এখানে কোনো এরাব নেই। হি শব্দটি মাজরুর, হি শব্দটি হলো মাবনি, এরাব হলো জর, জর হয়েছে মহাল্লান, কারণ এটা ইলা হরফে জরে মাজরুর। আর এখানে যে ইলাইহি, হি নিচে যে কাসরা, এটা হলো কি তার বেনা, মবনি আলাল কাস, আলামতে কাস কাসরা। তাহলে আস্তাগফিরুল্লাহ রব্বি, আল্লাহ শব্দকে মুবদাল মিনহু বলা হয়েছে, রব্বি বদল, দুইটি একই সত্তা হওয়ার কারণে। তার মতো অনেক শব্দ আমাদের মাঝে ব্যবহৃত আছে মুবদাল মিনহু বদলের। যেমন আমরা আজানের পরে বলি আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এখানে আল্লাহুম্মা রব্বা, এ রব্বা শব্দের মাঝে নসব কেন হইল? কেন রব্বা শব্দটি আল্লাহুম্মা এ আল্লাহ শব্দ থেকে বদল। আল্লাহুম্মা রব্বা, আল্লাহু এ আল্লাহ শব্দের এরাব হলো কি নসব। নসব কেন বলা হইলো? কারণ এটা মুনাদা, মুনাদা সর্বদা কি হয়? নসব হয়। মুনাদা মানেই নসব। বাকি মুনাদা যদি মুফরাদ মারেফা হয় ইয়া জাইদু, তাহলে এটা আলামতের জম্মার উপর কি হয়? মাবনি হয়, এটা হলো তার বেনা। বাকি এরাবটা কি? এরাব সর্বদাই নসব। এই কারণে রব্বা হাযিহি দাওয়াতি, রব্বা শব্দটি যেহেতু আল্লাহ শব্দের বদল, এই কারণে মুবদাল মিনহু বদলে এরাব কি হয়? এক হয়। আল্লাহ শব্দের এরাব যেহেতু নসব, রব্বার এরাবও কি নসব। আমরা প্রসিদ্ধ একটি শব্দ জানি, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া মুহাম্মাদিনিল মুস্তাফা। সাইয়্যিদিল আম্বিয়া মুহাম্মদ, সাইয়্যিদিল আম্বিয়া যে সত্তা, মুহাম্মাদিনিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সত্তা। এখানে মুবদাল মিনহু বদল, মুবদাল মিনহু বদলে এরাব কি হয়? এক হয়। আলা সাইয়্যিদিল আম্বিয়া, আলা হরফে জর, সাইয়্যিদকে জর দিয়েছে, মুহাম্মাদিনিল মুস্তাফা এ মুহাম্মদ শব্দকেও কি দিয়েছে? জর দিয়েছে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাত, এই দ্বিতীয় সিরাত এখানে নসব কেন হলো? কারণ দ্বিতীয় সিরাত প্রথম সিরাত থেকে বদল হয়েছে। দ্বিতীয় সিরাত প্রথম সিরাত থেকে কি হয়েছে? বদল হয়েছে। ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন, বিরব্বিল আলামিন। এরপরে আয়াত হলো কি? রব্বি মুসা ওয়া হারুন। রব্বি এখানে জের কেন হইল? রব্বি এখানে জের হয়েছে কেননা এই শব্দটি এর আগে রব্বিল আলামিন, ওই রব্বিল আলামিন থেকে বদল হয়েছে, এই কারণে কি দ্বিতীয় রব্বি মুসা ওইখানে জর হয়েছে। আমরা একটা হাদিস জানি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা। এখানে শাবাবাকা নসব কেন হইল? এই শাবাবাকা শব্দটি খামসান থেকে বদল। এখানে পাঁচটি জিনিসের কথা বলা হইতেছে, পাঁচ জিনিস সবগুলোর মাঝে নসব হয়েছে। শাবাবাকা ক্বাবলা হারামিকা, সিহাতাকা ক্বাবলা সুকুমিকা, সিহাতাকা নসব হয়েছে, গিনা আকা নসব হয়েছে, ফারাগাকা নসব হয়েছে, হায়াতাকা এটাও কি নসব হয়েছে। এই যে পাঁচটার মাঝে নসব কেন হলো? কেন এসব সবগুলো খমসান থেকে বদল হয়েছে, এখানে এগুলো কি নসব হয়েছে। তাহলে আমাদের মাঝে মুবদাল মিনহু বদল অনেক ব্যবহার রয়েছে। মুবদাল মিনহু বদল মানে কি, যদি উভয় সত্তা যদি এক হয় তাহলে কি হবে, মুবদাল মিনহু বদলের তারকিব হবে। এর আগে প্রথম বাক্যটি রয়েছে যে ইউরিদু আখু মাজিদিন আইয়াশরাবা মা আন বারিদান। ইউরিদু ফেল, আখু মাজিদিন মুজাফ মুজাফ ইলে মিলে ফাইল, আইয়াশরাবা আন আনে নাসেবা, ইয়াশরাবা ফেল হুয়া জমি তার ফাইল, মা আন বারিদান মৌসুসুদ মিলে ইয়াশরাবার মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে বিতাউইলে মুফরাদ হয়ে ইউরিদুর মফউল বিহি, ইউরিদু ফেল তার ফাইল মফউল বিহি মিলে জুমলায় ফেলিয়া। অর্থ মাজেদের ভাই ঠান্ডা পানি পান করতে চায়, মাজেদের ভাই ঠান্ডা পানি পান করতে চায়। আগে ফাইলের অর্থ, এরপর হইল মোতালেক থাকলে মোতালেক, মফউল বিহি, সর্বশেষ ফেলের অর্থ মাজেদের ভাই ঠান্ডা পানি পান করতে চায়। শব্দগুলোর বিশ্লেষণ, ইউরিদু জমির বারেজ মুক্ত সহিহুল আখের, এরা বলে রফা, রফা হয়েছে একজমায় লফজিয়া দ্বারা। রফা কেন হলো? তাজাররুদ। আখু মাজিদিন, আখু শব্দটি আসমে সিতা মোকাব্বারা, এরা হলো রফা, জম্মায় ওয়াও দ্বারা প্রকাশ পেয়েছে কেন শব্দটি ইউরিদুল ফাইল। মাজিদিন শব্দটি মুজাফিলে হওয়ার কারণে জর হয়েছে। আইয়াসবা আন আনে নাসেবা, ইয়াসবা জমিরা বারেজ মুক্তা সহিউল আখের, এরাব হলো কি নসব, নসব হয়েছে এক ফাতায় লফজিয়া দ্বারা, কারণ এটি শব্দটি আনযুক্ত হয়েছে। মা আন বারিদান এই শব্দটিও মুফরাদ মুসরিফ সহি, এরাব হলো নসব, উভয়টি ইয়াসবার মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। আর শুরু যে শব্দটি রয়েছে ইউরিদু, এখানে এই শব্দটি আরাদা ইউরিদু, আল ইরাদাত মাসদার বাবি ফাল থেকে আরাদা ইউরিদু, এই ইউরিদু ওয়াহিদ মুজাক্কার গায়েব থেকে ইসবাত ফেলে মুজারা মারুফ, বাব হলো কি বাবি ইফআল। মা উল হাউজি সফিন, কি বলা হলো? মা উল হাউজি সফিন, তার কি মা উল হাউজি মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, সফিন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। হাউজের পানি স্বচ্ছ, হাউজের পানি স্বচ্ছ। শব্দগুলো বিশ্লেষণ, মা ও মুফরাদ মুনসরিফ সহি, এরাব হলো কি রফা, একজমাই লফজিয়া দ্বারা প্রকাশ পেয়েছে কান্না শব্দটি কান্না শব্দটি মুবতাদা হয়েছে। হাউজি শব্দটি মুজাফিলে হওয়ার কারণে জ্বর হয়েছে। আর সফিন এ শব্দটি ইসমে মানকুস, ইসমে মানকুস, এরাব হলো রফা, আর রফা হয়েছে জম্মায় তাকদিরি দ্বারা। ইসমে মানকুসের রফা হয় জম্মায় তাকদিরি দ্বারা, মানে গোপন জম্মা। আর রফা কেন হইলো? কেন এটা খবর, এখানে রফা হয়েছে। বাকি শব্দটি ইসমে মানকুস, ইসমে মানকুসের পরিচয় কি? যে ইসিমটি শেষে তাসিদ মুক্ত ইয়া আসলি হয়, এবং তাসদিদ মুক্ত ইয়া আসলি এবং তার পূর্বে কাসরা হয়। তাসদিদ মুক্ত ইয়া আসলি এবং তার পূর্বে কাসরা হয়, এটা এর নাম হলো ইসমে মানকুস। আল আলী, আল কাজি, আল হাদি, এই আল হাদি, আল কাজি এগুলো কি ইসমে মানকুস। বাকি ইসমে মানকুসের তিনটি সুরত হয়, তার আকৃতিগত দিক থেকে এরাব নয়, এরাব ভিন্ন জিনিস। এরাব হলো দুই হালতে তাকদিরি, এক হালতে লফজি। আর বাকি তার সুরত, এরাব তো দুই হালতে তাকদিরি, আর তার যে আকৃতি, আকৃতির মাঝে তিনটা হয়। একটা হলো ইয়ার উপর সুকুন হয়, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, আই দিয়া, ইয়াদুনে জমাকে আই দি, এটাকে নসব অবস্থায় কি ফাতা হয়, ওয়া আই দিয়াকুম, এটা হলো একটি যে নসব হলে ফাতা হয়। আর এরপর হলো যদি শব্দটি আলিফ লাম ইজাফাত মুক্ত হয়, যেমন এখানে সফিন, আলিফ লাম ইজাফাত মুক্ত, এই কারণে লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমা কি হয়েছে, কাসরা তানমিন হয়েছে। এটা হলো ইসমে মানকুস আরেকটা সুরত। তাহলে ইসমে মানকুস, সকল ইসমে মানকুসের মাঝে কি থাকে না, ইয়া থাকে না। ইয়াটা থাকে কখন? যদি আলিফ লাম কিংবা ইজাফাত যুক্ত হয়, শব্দটি যদি কি হয় আলিফ লাম কিংবা ইজাফাত যুক্ত হয়, তাহলে এই ইয়াটি থাকে। যেমন এখানে নিচে একটা শব্দ দেওয়া আছে হাজাল কলামুল গালি, কুনতু আস্তামিলু হাজাল কলামাল গালিয়া, কুনতু আস্তামিলু হাজাল কলামাল গালিয়া, গালিয়া শব্দটি আলিফ লাম যুক্ত হয়েছে বিধায় এখানে ইয়েটি আছে। তাহলে এই ইসমান কুস ইয়া সর্বদা থাকে না, থাকে কখন? যদি আলিফ লাম যুক্ত হয় কিংবা মুজাফ হয় তাইলেই থাকে, এছাড়া থাকে না। আমরা যে ইসমে ফাইল গর্দনগুলো দেই, দা ইয়াদু থেকে দাইন, হাদা ইয়াহদি থেকে হাদিন, রামা ইয়ারমি থেকে রামিন, বানা ইয়াবনি থেকে বানিন, এই যে শব্দগুলো সবগুলো ইসমে মানকুস। আফতা ইউফতি থেকে মুফতিন, আহদা ইউহদি থেকে মুহদিন, এই শব্দগুলো কি? সাম্মা ইউসাম্মি থেকে মুসাম্মিন, রব্বা ইউরব্বি থেকে মুরব্বিন। এই যে মুরব্বি, এই মুরব্বি শব্দটি রর উপরে কি জবর, মু রব্বি, আমরা গলত মানে ভুল উচ্চারণ করে কি মুরব্বি, রর উপরে কি হবে জবর হবে মুরব্বি। এই শব্দটি যদি আমরা আলিফলাম দিয়ে উচ্চারণ করি কি হবে আল মুরব্বি, আল মুরব্বি, রব্বা ইউরব্বি বাবে তাফিল থেকে আল মুরব্বি। আর আলিফলাম ছাড়া উচ্চারণ করলে কি হবে মুরব্বিন, মুরব্বিন। কেউ এখানে রর উপরে পেশ দিবেন না, রর উপরে কি হয় না পেশ হবে না। বাবে তাফেইলের আইন কালিমা কি হয় না পেশ হয় না। রব্বা ফা কালিমা, রব্বা ইউরব্বি থেকে মু রব্বিন। এরপরে কানা রসুলুনা ইয়া কানা মা উল হাউজি সফিয়ান, কানা ফেলে নাকেস মা উল হাউজি মুজাফ মুজাফ মিলে তার ইসিম সফিয়ান খবর, ফেলে নাকেস তার ইসিম খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, হাউজের পানি স্বচ্ছ ছিল। এখানে কানা ফেলে নাকেস এটা মাবনি আসল, এই শব্দে কোনো এরাব হয় না। মা ও শব্দটি কানার ইসিম হওয়ার কারণে রাফা হয়েছে, হাউজের শব্দটি মুজাফিলে হওয়ার কারণে জর হয়েছে, উভয়টি মুফরাদ মুনসারিফ সহি। সফিয়ান ইসমে মানকুস নসব হয়েছে দুই ফাতায় লফজিয়া দ্বারা।
কবলা সানাতিন জুরুতু বালাদান আরবিয়ান, কবলা সানাতিন জুরুতু বালাদান আরবিয়ান। তারকিব কবলা মুজাফ সানাতিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে জুরুতুল মফউলে ফিহি মুকদ্দম, বালাদান আরবিয়ান মওসুফ সিফত মিলে এটাও মফউলে ফিহি, মফউলে ফিহি সানি। আগেরটি হলো মফউলে ফিহি আউয়াল, কবলা সানাতিন মফউলে ফিহি আউয়াল, বালাদান আরবিয়ান মফউলে ফিহি সানি। আর মাঝখানে কি জুরুতু ফেল ফাইল, ফেল ফাইল তার উভয় মফউলে ফিহি মিলে জুমলায় ফেলিয়া। আমি এক বছর পূর্বে আরব দেশগুলো সফর করেছি। শব্দগুলো বিশ্লেষণ। কবলা শব্দটি মুফরাদ মুনসারিফ সাহি। এখানে কবলা শব্দটাকে কেউ মাবনি মনে করবেন না। কবলা শব্দটা কি মিন কবলি, কবলা শব্দটি মুফরাদ মুনসারিফ সাহি, এরাব হইল নসব, নসব হয়েছে জুরুতুল মফউলে ফিহি হওয়ার কারণে, সানাতিন মুজাফিলে হওয়ার কারণে জর হয়েছে। আর এগুলো মফুলে ফিহি কেন বলা হইলো? কেন শব্দটি কবলা এটা কি বোঝায়? একটি সময় বোঝায়, এক বছর পূর্বে, এটা একটা সময়, এখানে এটা মফুলে ফিহি। আর এরপর বালাদান আরবিয়ান, এটি একটি স্থান বোঝায় বিদায় এটা মফুলে ফিহি। কোনো শব্দ যদি স্থান বা সময় বোঝায় এগুলো কি মফুলে ফিহি হয়। বালাদান মুফরাদ মুনসারিফ সাহি, এরাব নসব মফুলে ফিহি হওয়ার কারণে। আরবিয়ান শব্দটি জারি মাজার সহি। কোনো শব্দের শেষে যদি কি তাসদিদযুক্ত ওয়াউইয়া হয় তাহলে কি হবে? জারি মাজার সহি। উরিদু আন আজুর সদিকি গাদান ফি বাইতি, কি বলা হলো? উরিদু আন আজুর সদিকি গাদান ফি বাইতিহি। তারকিব উরিদু ফেল আন আজমির ফাইল, আন আনে নাসেবা, আজুর ফেল এর মাঝে আবার আন আজমির ফাইল, সদিকি মুজাফ মুজাফ ইলাই মিলে আজুরার মফউল বিহি, গাদান মফউল ফিহি, আর ফি বাইতিহি ফি হরফে জর, বাইতিহি মুজাফ মুজাফ ইলাই মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে আজুরা ফেলের সাথে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক, ফেল ফাইল মফউল বিহি মফউল ফিহি মুতাল্লিক মিলে বিতাউইলে মুফরাদ। বিতাউইলে মুফরাদ কেন বলা হয়? এই যে এখানে আন, এই আন রয়েছে, আনের কাজ কি? পরবর্তী জুমলাকে মুফরাদ বানিয়ে দেওয়া, মাসদার বানিয়ে দেওয়া। মুফরাদ আর মাসদার একই, মুফরাদ সর্বদা কি হয়? মাসদার সর্বদা কি হয়? মুফরাদ হয়। তা আপনি মুফরাদও বলতে পারেন অথবা মাসদারও বলতে পারেন। তাহলে বিতাউইলে মুফরাদ, এইটার বাংলা হলো কি? মুফরাদ বানানোর ভিত্তিতে উরিদ মফউলে বিহি। মফউলে বিহি কখনো জুমলা হয় না। মফউলে বিহি জুমলাকে মফউলে বিহি বানাইতে হলে এটাকে কি বানাইতে হয়? মাসদার তথা মুফরাদ বানাইতে হয়। এখানে আনটি কি বানাইছে? মুফরাদ বানিয়েছে বিদায় উরিদুল মফউলে বিহি হয়েছে। তাহলে আমরা কি বলি? ফেল ফাইল মফউলে বিহি মফউলে ফিহি মুতাআল্লিক মিলে বিতাউইল মুফরাদ। বিতাউইল মুফরাদ মানে কি? যে মুফরাদ বানানোর ভিত্তিতে তাওয়িল আউয়ালা ইউআউইল তাওয়িল বাবে তাফিল থেকে মুফরাদ বানানোর ভিত্তিতে উরিদুল মফউল বিহি হয়েছে। ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলা ফেলিয়া। আমি আগামীকাল আমার বন্ধুর সাথে তার বাড়িতে সাক্ষাৎ করতে চাই। আমি আগামীকাল আমার বন্ধুর সাথে তার বাড়িতে সাক্ষাৎ করতে চাই। শব্দগুলো বিশ্লেষণ হলো উরিদু, আল ইরাদাত আরাদা ইউরিদু থেকে ওয়াহিদ মুতাকাল্লিম থেকে কি উরিদু, জমিরা বারেজ মুক্ত, সহিহুল আখির, এরাব হলো রফা, জম্মাই লফজিয়া দ্বারা প্রকাশ পেয়েছে কেননা শব্দটি তাজাররুদ। আন আজুরা, আজুরা জারা ইয়াজুরু, জারা ইয়াজুরু বাবে নাসরা, আজ জিয়ারাতু মাসদার বাবে নাসরা থেকে ওয়াহিদ মুতাকাল্লিম সিগা মুজারে। এটাও নাহবি বিশ্লেষণ হলো কি জমিরা বারেজ মুক্ত, সহিহুল আখির, এরাব নসব, আনের কারণে নসব হয়েছে। সদিকি এ শব্দটি 14 নম্বর প্রকার গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, এরাব হইল নসব, নসব হয়েছে ফাতায়ে তাকদিরি দ্বারা, নসব ফাতায়ে তাকদিরি দ্বারা। গায়রে জমা মুজাক্কার সালেম 14 নম্বর প্রকার যেটা আছে এটার এরাব কি হয় তিন হালাতে তাকদিরি, তো এখানে নসব হয়েছে ফাতায়ে তাকদিরি দ্বারা। গদান শব্দটি মুফরাদ মুনসারিফ সহি, মফুলে ফিহি হওয়ার কারণে নসব হয়েছে ফি বাইতিহি। কানা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াস্তাগফিরু রাব্বাহু ফিল ইয়াউমি মিআতা মাররাতিন, ইয়াস্তাগফিরু রাব্বাহু ফিল ইয়াউমি মিআতা মাররাতিন। তারকিব কানা ফিল নাকিস, রাসূলুনা মুজাফ মুজাফ ইলাইহি মিলে তার ইসিম, ইয়াস্তাগফিরু ফিল হুয়া জমির তার ফাইল, রাব্বাহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে ইয়াস্তাগফিরুল মফউল বিহি, আর ফিল ইয়াউমি এটা হলো ইয়াস্তাগফিরুর সাথে মুতাআল্লিক, মিআতা মাররাতিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলে মুতলাক। কি বলা হলো মিআতা মাররাতিন, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হবে মাফউলে মুতলাক, ফেল ফাইল মফউলে বিহি মুতাআল্লিক এবং মফউলে ফিহি মিলে কানার খবর, কানা তার ইসম খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। অর্থ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন তার রবের নিকট 100 বার ক্ষমা চাইতেন, 100 বার ক্ষমা চাইতেন। এটা হলো মাজি ইস্তেমরারির অর্থ। মুজারের শুরুতে কানা এসেছে বিদায় মাজি ইস্তেমরারি চাইতেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন তার রবের নিকট 100 বার ক্ষমা চাইতেন, ক্ষমা চাইতেন, ত তে তাম, আর সম্মানের ক্ষেত্রে তেন। তো এটা মাজি ইস্তেমরারির অর্থ। শব্দগুলোর বিশ্লেষণ। এখানে আমি মিআতা মাররাতিন এটাকে বলেছি মাফউলে মুতলাক। মাফউল মুতলাক কেন বললাম? কারণ আমরা জানি যে মাররাতান এই শব্দের সর্বদাই এই শব্দের গঠনই হলো কি মাফউল মুতলাকের জন্য। দরবতু মাররাতান, আমি একবার মেরেছি, দরবতু মাররাতান, আমি একবার মেরেছি। তাহলে এখানে মাররাতান শব্দটি কি হয়? দরবতু দরবান যে অর্থ, মাররাতান কি একই অর্থ। মাররাতান সর্বদা মফউলে মুতলাক হয়। যদি দুইবার বলে দরবতু মাররাতাইনি, এই যে সুম্মার জেল বাসরা কাররাতাইনি, মাররাতাইনি, কাররাতাইনি, এই শব্দগুলো কি মাফউলে মুতলাক। আর যদি বলি তিনবার মেরেছি, জরবতু সালাসা মাররাতিন, সালাসা মাররাতিন, তাহলে তিনবার মারা, 10 বার মারা, সালাসা মানে আশারা মাররাতিন, 10 বার মেরেছি, 11 বার মেরেছি, এটার আরবি কি হবে? আহাদা আশারা মাররাতান, ইয়া ইহদা আশরাতা মাররাতান। তাহলে কি হবে?
11 বার মেরেছে। এখান থেকে যদি বলি 100 বার, মিআতা মাররাতিন, 100 বার, মিআতা মাররাতিন কয়বার? 100 বার। তাহলে শুধু যদি বলি মাররাতান একবার, ওইটা যেমন মাফুলে মুতলাক হইতে পারে, ওই 100 বার বললে এটাও কি হবে? মাফুলে মুতলাক হবে। হয়তো বা অনেকের সন্দেহ হয়ে যায় মিআতুন শব্দ আনার কারণে এটা আবার কিভাবে মাফুলে মুতলাক হয়, এটা অনেকের সন্দেহ হয়। না, আমরা একবার এটা যেমন কি বোঝায় মাফুলে মুতলাক হয়, ওই 100 বার বললে ওইটাও কি হবে? মাফুলে মুতলাক হবে। আমরা জানি যে মাফুলে মুতলাক তিন অর্থে ব্যবহৃত হয়, তাকিদ, নও, আদত। কি কি? তাকিদ, নও, আদত। এটা হলো কি? আদত। যত আদত রয়েছে এই আদতগুলো সাধারণত কি হয়? মাফুলে মুতলাকের তারকিব হয়। যদি ফেলে কি বোঝায়? ফেল বাস্তবায়ন হওয়ার সংখ্যা বোঝায়। যদি অন্য কিছু বোঝায় তাহলে ওইটা কি হবে না? মাফুলে মুতলাক হবে না ফেল। এগুলো আমার এই জামিউন কিতাবে কোন শব্দটা মাফুলে মুতলাক হতে পারে, কি কারণে হতে পারে, সবগুলো মাফুলে মুতলাকের আলোচনা কোরআনের আয়াত দিয়ে সাজানো হয়েছে। এখানে প্রায় 60টা আয়াতের মতো কি রয়েছে? মাফুলে মুতলাকের উদাহরণ রয়েছে কোরআনুল কারীম থেকে। তাহলে ইয়াস্তাগফিরু নাহবি বিশ্লেষণ হলো কি, ইয়াস্তাগফিরু শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখির, এরাব হইলো রফা, রফা হয়েছে সুবুতে, রফা হয়েছে জম্মায়ে লফজিয়া দ্বারা। রফা কেন হইলো? তাজারুদ হওয়ার কারণে। রব্বাহু এ শব্দটি রব্বা মফুলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। আর মিয়াতা মারা, মিয়াতু শব্দটি কি মফুলে মুতলাক হওয়ার কারণে নসব হয়েছে। কুনতু আস্তামিলু হাজাল কালামাল গালিয়া, কি বলা হলো? কুনতু আস্তামিলু হাজাল কালামাল গালিয়া। তার কি হলো কি? কুন ফেলে নাকেস, তু হলো তার ইসিম, আস্তামিলু ফেল এর মাঝে আনাজমি তার ফাইল, হাজা ইসমে ইশারা, আল কালামা মৌসুফ, আল গালিয়া সিফাত, মৌসুফ সিফাত মিলে মুশারুন ইলাইহি, ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে আস্তামিলুর মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে খবর, ফেলে নাকেস তার ইসম খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। অর্থ, আমি এই দামি কলমটি ব্যবহার করতাম, আমি এই দামি কলমটি ব্যবহার করতাম। এখানে তার শব্দের বিশ্লেষণ, কোন এ শব্দটি মাবনি আসল হওয়ার কারণে কি নাই, কোনো এরাব নেই। মাবনি আসল মানে ওই ফেলে মাঝি, শুধু মাবনি আসলের মাঝে কি হয় না, কোনো এরাব হয় না। এছাড়া অন্যান্য মাবনি মোসাবা মাবনি মাঝে কি হয়, এরাব হয়। যেমন এখানে তু, এখানে এরাব হওয়া না হওয়া নির্ভরশীল কার উপর? আমেলের উপর। আমেল থাকলে এরাব হবে, আমেল না থাকলে এরাব হবে না। এখানে কোন, এ কোন এ শব্দের শুরুতে কি না কোনো আমেল নাই বিধায় এখানে কোনো এরাব নেই। কিন্তু তু, এ তু শব্দ এটা ফাইল হয়েছে তারকিবে, তারকিবে কি ফাইল মাবনি, কিন্তু এরাব হলো কি রফা। রফা কেন বলা হলো? কেন এটা আমরা জানি ফাইল।
আর রফাটা কে দিয়েছে? এ কুন, এ ফেল তুকে রফা দিয়েছে মহল্লান। মাবনিতে এরাব হয় কি মহল্লান। আস্তা আমিলু শব্দটি জমিরা বারেজ মুক্ত সহিহুল আখের, এরাব হলো রফা, রফা হয়েছে এক জম্মায় লফজিয়া দ্বারা, কেন এটা তাজাররুদ। হাজাল কালামা, হাজা এটা মফুলে বিয়ে হওয়ার কারণে নসব হয়েছে মহল্লান। আল কালামা শব্দটি মফুলে বিয়ে হওয়ার কারণে এক ফাতায় লফজি দ্বারা নসব হয়েছে। আল গালিয়া, আল গালিয়া ইসমে মানকুস, এরাব হলো নসব, এক ফাতায় লফজি দ্বারা নসব হয়েছে, কারণ এটা আস্তামিলুল মফউলে বিহি। ক্বালাত উম্মু ফাতিমাতা লাহা, ক্বালাত উম্মু ফাতিমাতা লাহা আতাস্তাতিঈনা আন তুনাজ্জিফি গুরফাতাকি, কি বলা হলো? ক্বালাত উম্মু ফাতিমাতা লাহা আতাস্তাতিঈনা আন তুনাজ্জিফি গুরফাতাকি। তারকিব ক্বালাত ফেল, উম্মু ফাতিমা মুজাফ মুজাফ ইলে মিলে ফাইল, লাহা যার মাঝে মিলে ক্বালাত ফেলের সাথে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে হলো কৌল। শুধু ক্বালা ইয়াকুলু বলে কি বলা হয়? কৌল বলা হয়। আতাস্তাতিঈনা হামজা হরফে ইস্তিফহাম, তাস্তাতিঈনা ফেল, এর মাঝে ইয়া জমিটা হলো তার ফাইল, তাস্তাতিঈনা এর মাঝে ইয়া জমিটা হলো কি তার ফাইল। আন আনে নাসিবা তুনাজ্জিফি, নাজ্জাফা ইউনাজ্জিফু তুনাজ্জিফু, এখান থেকে তুনাজ্জিফি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, তুনাজ্জিফি ফেল, এর মাঝে ইয়া জমিটা হলো তার ফাইল। গুরফাতা কি মুজাফ মুজাফ ইলে মিলে কি মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে বিতাউইলে মুফরাদ হয়ে তাস্তাতিঈনার মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে কি মাকুলা, কৌল মাকুল মিলে জুমলা ফেলিয়া। ফাতেমার মা তাকে বলেছে, ক্বালাত উম্মু ফাতিমা তালাহা, ফাতেমার মা তাকে বলেছে তুমি কি তোমার কক্ষ পরিষ্কার করতে পারবে? আতাস্তাতিঈনা আন তুনাজ্জিফি গুরফাতাকি, তুমি কি তোমার কক্ষ পরিষ্কার করতে পারবে? তাস্তাতিঈনা অর্থ কি পারবে। শব্দগুলোর বিশ্লেষণ হইল, ক্বালাত মাবনি আসল হওয়ার কারণে কোনো এরাব নেই, উম্মু শব্দটি ফাইল হওয়ার কারণে রাফা হয়েছে একজমায় লফজিয়া দ্বারা, ফাতেমা গায়রে মুনসারিফ এরাব হলো জর, জর হয়েছে ফাতায় লফজি দ্বারা কেন এটা মুজাফিলাই হয়েছে। লাহা লাম হরফে জর মাবনি আসল কোনো এরাব নেই, হা শব্দটি এরাব হলো জর, জর হয়েছে মহল্লান, জর কেন হইল? লাম হরফে জরের কারণে, আমেল আছে বিদায় তার এরাব হবে। তাস্তাতিঈনা শব্দটি জমিরা বারের যুক্ত, জমিরা বারের যুক্ত মানে প্রকাশ্য জমির আছে এখানে ইয়া আছে, জমিরা বারের যুক্ত এরাব হলো রফা, সুবুতে নুন দ্বারা রফা হয়েছে কেন শব্দটি তাজাররুদ মানে আমেলে নাসিব জাসিম থেকে মুক্ত। তোনাজিফি নাজ্জাফা ইউনাজ্জিফু তোনাজিফু, এর থেকে ওয়াহিদ মোনাস হাজিকে তোনাজিফি, এ শব্দটি জমিরা বারের যুক্ত, এরাব হইল নসব, নসব হয়েছে ইসকাতে নুন দ্বারা, শেষে একটি নুন এরাবি ছিল, ওই নুন এরাবিকে বিলুপ্ত করার মাধ্যমে কি হয়েছে? নসব হয়েছে।
গুরফাতা কি? গুরফাতা শব্দটি মুফরাদ মুনসারিফ সাহি আরব হইল নসব, এটা তুনাজ্জিফি এর মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। ইয়া উখতা মাজিদিন লান তাস্তাতিই আন তাফহামি হাযাল কালামা, এবারটা পড়লাম হলো কি ইয়া উখতা মাজিদিন লান তাস্তাতিই আন তাফহামি হাযাল কালামা, তারকিব ইয়া হরফে নাদা, উখতা মাজিদিন মুজাফ মুজাফ ইলাই মিলে মুনাদা, লান তাস্তাতিই ফেল এর মাঝে ইয়া জমিরটা হলো তার ফাইল, আন আনে নাসেবা, তাফহামি ফেল ইয়া জমির ফাইল, হাযাল কালামা মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে বিতাউইল মুফরাদ হয়ে তাস্তাতিই এর মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে জবে নাদা, হরফে নাদা মুনাদা জবে নাদা মিলে জুমলায় নাদাইয়া ইনশাইয়া। অর্থ, হে মাজেদের বোন, তুমি এই কথা কিছুতে বুঝতে পারবে না, তুমি এই কথা কিছুতে বুঝতে পারবে না। শব্দগুলোর বিশ্লেষণ, ইয়া মাবনি আসল হওয়ার কারণে কোনো এরাব নেই। উখতা শব্দটি মুফরাদ মুনসারিফ সহি এরাব হলো নসব, কারণ এটা মুনাদায় মুজাফ হয়েছে, ইয়া হরফে নাদা নসব দিয়েছে। মাজিদিন শব্দটি মুজাফ ইলে হওয়ার কারণে জর হয়েছে। লান তাস্তাতিই জমিরা বারেজ যুক্ত, এরাব হলো নসব, নসব হয়েছে ইসকাতে নুন দ্বারা, কেননা লান এসে নসব দিয়েছে। আন তাফহামি, তাফহামি শব্দটি একই, জমিরা বারেজ যুক্ত, এরাব হলো নসব, ইসকাতে নুন দ্বারা নসব হয়েছে আনের কারণে। হাজাল কালাম, এগুলো হলো কি তাফহামির মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। হাজার মাঝে মহল্লান আর কালামের মাঝে কি এক ফাতাই লফজি দ্বারা নসব হয়েছে। তাহলে আমি এতটুকু এই ক্লাস করলাম, বাকি যে অংশ আছে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে ওই বাকি অংশগুলো তারকিব করব এবং শব্দ বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।